আশরের ময়দানে অসুস্থ ব্যক্তিদেরকে যখন আল্লাহ পুরস্কার দিবেন পুরস্কার তখন আমরা যারা সুস্থ আমরা আফসুস করব এবার আফসুস করে কি বলবেন আল্লাহ নবী বলেন সুস্থ ব্যক্তিরা বলতে থাকবে হায় হায় যদি দুনিয়াতেও লাউ আননা জুলুদাহুম কানাত কুরিদাত ফিদ দুনিয়া বিল মাকারিদ আল্লাহর রাসূল বলেন পৃথিবীর সব সুস্থ ব্যক্তি ওই দিন আফসুস করে করে চিৎকার দিয়ে বলবে হায় রে দুনিয়াতে যদি করাতের দ্বারা আমাদের চামড়াগুলো কাটা হইতো আমরাও যদি কয়েকদিন অসুস্থ থাকতাম তাহলে আজকে তো এদের মতো দামি দামি জান্নাতের মালিক হইতাম আফক্ত کریمত ই আব্দি ফিদ দুনিয়া লম ইয়াকুল্লাহু জাযাউম ইনদি ইল্লাল জান্না আল্লাহর রসুল বলেন আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ যদি দুনিয়াতে আমার কোন বান্দা কারিমা করে নিয়ে যায় কারিমা কারিম অর্থ কি معجم الوصيتر میں ارت لکھا ہے کریمہ এর অর্থ হচ্ছে কুল্লু জারিহাতিন শরীফা গোটা শরীরের সবচাইতে দামি অঙ্গ আপনি যেটা মনে করেন সেটা হচ্ছে কারিমা আমার কাছে আমার দুইটা চোখ কারিমা দামি অঙ্গ আমার কাছে আমার দুইটা হাত দামি অঙ্গ আমার কাছে আমার দুইটা কান দামি অঙ্গ আমার কাছে আমার নাক দামি অঙ্গ আমার কাছে আমার দুইটা পা দামি সম্পদ আল্লাহর রসুল বলেন আল্লাহ তাআলা বলেন আমি যদি দুনিয়াতে

আল্লাহ তারা আরেক হাদিস উৎসি বর্ণনা করেন তিনি মিজির চব্বিশ এক আল্লাহ রসুল বলেন আল্লাহ নিজে স্পষ্ট করে বলেন আমি যদি দুনিয়াতে কারো চকের পাওয়ার নিয়ে যায়। কোনো একটা অঙ্গ নিয়ে গেলাম সে যদি ধৈর্য ধারণ করে আমার ওপরে সন্তুষ্ট থাকে আমি আল্লাহ কথা দিলাম তাকে জান্নাত না দি আমি সন্তুষ্ট হব না মান আযহাবতু হাবিবাতাই ফাসাবারা ওয়াহতাসাবা আমি কারো চোখের আলো কেড়ে গেলাম দামি কোনো অঙ্গ কেড়ে নিয়ে গেলাম আর সে ধৈর্য ধারণ করেছে সাওয়াবের আশা করেছে লাম দুনাল আমি তাকে এর বিনিময়ে জান্নাত না দিয়ে সন্তুষ্ট হব না কত বড় দামি দামি হাদিস সুবহানাল্লাহ বলেন না কেন শুধু এতটুকু নয় আপনি আশ্চর্য হবেন রসুল হাদিস বর্ণনা করছেন হাসরের ময়দানে অসুস্থ ব্যক্তিদেরকে আল্লাহ যখন পুরস্কার দিবে পুরস্কার তখন পৃথিবীর সব সুস্থ ব্যক্তিরা আফসুস করবে আমরা যারা সুস্থ যারা অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করেছে অথবা যাদেরকে আল্লাহ বারো মাসে রূপ দিয়া রাখতো রূপ মাজা ব্যথা কোমর ব্যথা অথবা চকের দৃষ্টি নাই ডায়াবেটিস এদেরকে রব যে কি পুরস্কারটা দিবে এটা দেখা পৃথিবীর সব সুস্থরা ওখানে আফসুস করবে

আল্লাহর রাসূল বলেন পৃথিবীর সব সুস্থ ব্যক্তি ওই দিন আফসোস করে করে চিৎকার দিয়ে বলবি হায়রে দুনিয়াতে যদি করাতের দ্বারা আমাদের চামড়াগুলো কাটা হয়তো আমরাও যদি কয়েকদিন অসুস্থ থাকতাম তাহলে আজকে তো এদের মতো দামি দামি জান্নাতের মালিক হইতাম সুস্থরা হাশরের ময়দানে অসুস্থ হওয়ার জন্য আফসোস করবে আর কি রকম যে যদি আমাদেরকে দুনিয়াতে করাত দ্বারা কাটা হয়তো